সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি ডেলিভারি ভিডিও নিয়ে। তো গাছ বেশি হওয়ার কারণে আমরা কুরিয়ারে গাছগুলো পাঠাচ্ছি না, এগুলো ডাইরেক্ট পিক আপ দিয়া যিনি নিয়েছে ওনার বাড়িতে আমরা গাছগুলো পৌঁছে দিব ইনশাল্লাহ। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে এখন যে গাছগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের সবচেয়ে বড় বেচের গাছ, যেগুলা আমার আগে পরে অনেকগুলা ভিডিও দেওয়া আছে ইউটিউবের মধ্যে। আপনার এই দেখতে পাচ্ছেন এই যে ড্রামের চারাগুলা কিন্তু সবগুলা প্রচুর পরিমাণে ফল সহকারে। এই যে দেখতে পাচ্ছেন টব আছে এবং ড্রাম আছে। এইরকম ড্রামের আপনার চুঙ্গা আমাদের বড় ড্রামের 8 পিস গাছ উনি পছন্দ করেছেন। তো এগুলো আস্তে আস্তে আমরা রাস্তার দিকে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গাছগুলো দেখুন। পিকআপের মধ্যে অলরেডি আমরা কিছু গাছ এই যে উঠায় ফেলছি বেশ কিছু। এটি বড় বেসের গাছ হচ্ছে আমাদের 8 পিস এবং চুঙ্গা ডামেরই একটু বয়স কমের মধ্যে হচ্ছে আপনার 4 পিস এবং হাফ বস্তার হচ্ছে আপনার 8 পিস, মোট হচ্ছে 20 পিস গাছ। আমরা এই এখন 300 ফিট এগুলা আর এক কাস্টমার, উনি হচ্ছে আশিয়ান গ্রুপের এমডি। তো স্যার এই গাছগুলা নিয়েছেন। তো উনি আসে নাই, উনি লোক দিয়ে পাঠাইছেন। ওই আশিয়ান গ্রুপের এমডি স্যার এই গাছগুলা নিয়েছেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম ফল সহকারে ড্রামের কিংবা বস্তার মধ্যে lotkon গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সততার সাথে সারা বাংলাদেশে এই গাছগুলা আমরা ডেলিভারি দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বস্তার বেশ কিছু চারা আমরা উঠায়ও ফেলছি গাড়ির মধ্যে। এবং এই যে দেখতে পাচ্ছেন ফল সহকারে বস্তার কিংবা ড্রামের মধ্যে যে যে কোনো ধরনের গাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমাদের এখন গত 5 তারিখ থেকে আমাদের জাতীয় বৃক্ষ মেলা ঢাকা আগারগাঁও যে চিলমন্ত্রী সম্মেলন মাঠের সাথে উদ্বোধন হয়েছে, ওইখানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। তো আমাদের স্টল নম্বর হচ্ছে 87 এবং আমাদের নার্সারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পল্লী নার্সারি সেন্টার। তো।